সমন্বয়কদের যে কোনো আলোচনার মধ্যে একটা জিনিস খুবই প্রধান থাকে, সেটা হচ্ছে আওয়ামী লীগ বা ছাত্রলীগ ইস্যু। তো কেউ কেউ বলেন যে অবশ্যই এই ইস্যুটাই তাদের সকল আলোচনার মধ্যে প্রাধান্য পাবে, কারণ যদি কখনো আওয়ামী লীগ পুনর্বাসিত হয় তাহলে সবার আগে এই সমন্বয়কদেরই বারোটা বাজবে, কারণ একটা সময় তারাই তো ছাত্রলীগ করত, আবার আজকের দিনে বা এই সরকার পতনে তাদের ভূমিকায় সবচেয়ে বেশি ছিল, বা পুনর্বাসন সহ আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ, ছাত্রলীগকে নিষিদ্ধকরণ যে ইস্যুগুলো, সেখানে সমন্বয়করাই সবচেয়ে বেশি ভূমিকা রাখবে। তারা অন্তত সর্বোচ্চ প্রাণান্তকর চেষ্টা করবে যেন এই শক্তিগুলো বিভাজিত না হয়। যদি বিভাজিত হয় তাহলে আওয়ামী লীগ খেলার সুযোগ পাবে। বিএনপির আর ক্ষতি কি বা হবে, ষোলো বছর ধরে যা হয়েছে এর বেশি আর কিছু না। জামাত আর কি ক্ষতি হবে, তাদেরও বেশি না, কিন্তু সর্বোচ্চ ক্ষতির শিকার হবে এই সমন্বয়করা। যার কারণে যখনই দেশে অস্থিতিশীল কোনো পরিবেশ দেখায় তখন সমন্বয়কদের কলিজায় অবশ্যই ভয় কাজ করে যায়, কারণ ভয় সবাই পায়। শেখ হাসিনা, কেউ বলেন যে ফ্যাসিস্ট, কেউ বলেন ডাইনি, কেউ বলেন যে রক্ত পিপাসু। তো এই শব্দগুলো বিভিন্ন সময় তিনি প্রমাণও করেছেন, আর এতে ভয় কিন্তু কাজ করে, মানুষের মধ্যে একটা কেমন মেরুদণ্ডের শিরদাঁড়া দিয়ে হালকা গরম বাতাস ফিল হয়। এটা সেই চরিত্র তিনি ক্রিয়েট করেছেন, আর এগুলো কিন্তু করবেন, এইটাই বাস্তব। যেমন হাসনাত আব্দুল্লাহ বলছিল চার হাজার প্রাণ সরে যাবে, এটাই বাস্তব। তো যাই হোক, এখন গেল গত বাহাত্তর ঘন্টা যাবৎ সারা বাংলাদেশে যা ঘটছে, বিশেষ করে যাদের উপর ভর করে, যেই শক্তিটার উপর, যেই একতার উপর ভর করে সার্জিসরা সার্জিস হইতে পারছে, হাসনাত আব্দুল্লাহরা চার দিন আগে নাম পরিচয়বিহীন একটা অবস্থান থেকে আজকে বাংলাদেশকে লিড করছে, এই ছাত্রদের মধ্যে যখন বিভাজন, তখন তো ভাই ঝামেলা পাকাবেই। এখন ছাত্রদেরকে, ছাত্রদের ইস্যুতে প্রশাসনকে কঠোর ভূমিকা রাখার বার্তা দিয়েছে আসিফ মাহমুদ, পাশাপাশি সার্জিস। এখন এদের এই বক্তব্যগুলোতে একাংশ ছাত্ররা তারা কিন্তু আবার ক্ষিপ্ত হচ্ছে যে তোমাদের সমন্বয়ক বানাই দিছে মানে এই না যে তোমরা আমাদের গার্জিয়ান হয়ে গেছো, তোমরা আমাদের কোনো রাজনৈতিক দলের বস না যে তোমাদের কথা আমাদের মানতে হবে। তারপরেও আমাদের বৈষম্য বিরোধী ছাত্ররা মনে করছে এই মুহূর্তে একটা জিনিসের বিকল্প নাই, কোনটা? একতা। আর আরেকটা ইস্যুতেও দ্বিমতের কোনো সুযোগ নাই, কোনটা? আওয়ামী লীগ। তো গতকালকে সারা বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে, এর মধ্যে ঢাকা শহরে বিশেষ করে আমরা আমাদের university, college, polytechnical institute, BUTEX থেকে শুরু করে স্কুল লেভেলে যে ঘটনাগুলো ঘটেছে গতকালকে, সেগুলোর জন্য আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়করা আছেন তারা একটা জরুরি বৈঠক ডেকেছিলেন। তবে সম্ভবত সোহরাওয়ার্দী কলেজের পোলাপাইন এবং কি কবি নজরুলের পোলাপাইন তারা এখানে আসে নাই। তারা বল, তাদের মন্তব্য আমি দেখলাম একটা আর্টিকেলে, তারা বলছে যে আমরা এখানে যাইতে বাধ্য না, তারা আমাদের কেউ না, বা তারা বস মানে না, তাদের সাথে যে অন্যায় ঘটেছে সেটা তারা প্রতিশোধ বা বিচার চায়। তো বিচারিক খেলায় কি হবে, রাষ্ট্র স্থিতিশীল হবে, স্কুলগুলো লুটপাট হচ্ছে, মানে কেমন যেন পাঁচই আগস্টের মতো এক দৃশ্যাবলী, কিন্তু হোয়াই? আর এই জিনিসগুলোকে বন্ধের জন্য সমন্বয়করা একটা বিশেষ বৈঠক করেছে।
শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে চলমান অস্থিরতা নিরসন এবং আওয়ামী ফেসিবাদনের ফেসিবাদের পুনর্বাসন ঠেকাতে আগামী এক সপ্তাহ ব্যাপী ফেসিবাদ বিরোধী সব ছাত্র সংগঠনের সমন্বয়ে জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ পালনের ঘোষণা দিয়েছে। ইভেন তারা বিভিন্ন কলেজগুলোতে যাবে, সেখানে থাকা ছাত্র যারা নেতা আছেন, এখানে তো পলিটিক্যাল মুভমেন্ট নাই, যারা এই মুহূর্তে সামহাও প্রত্যেকটা প্রতিষ্ঠানের বেশ কিছু স্টুডেন্ট লিডার আছে, তাদের সাথে তারা বৈঠক করবে। আর বৈঠকে আসলে সমস্যাগুলোর সমাধান কিভাবে করা যায়, তো এখানে আলোচনার মধ্যে অনেক কিছু আছে। এর মধ্যে যে আওয়ামী লীগ যেমন সবসময় একটা কথা বলতো যে এই দেশে যাই ঘটে সবগুলো জামাতের কাজ, বিএনপির এতটা টানতো না। আবার ক্ষেত্রে ক্ষেত্রে বিএনপি জামাত তারা এটা করছে, আমরা চোখের সামনে দেখতাম এক দৃশ্য, কিন্তু টেলিভিশনের সামনে বসে হাসান মাহমুদ বলতো, ওবায়দুল কাদের বলতো। তো এই মুহূর্তেও কিছুটা এরকমই মনে হচ্ছে, কিছুটা এরকম চলে আসছে। যেমন হাসনাত বলছে যে ছাত্রলীগ উস্কানি দিচ্ছে, বলছে যে আমরা দেখছি গেল কয়েকদিন যাবৎ আওয়ামী ফেসিবাদের পুনর্বাসনে নানা ষড়যন্ত্র চলছে। তো পুনর্বাসনটা কারা করছে? সরকার তো আপনারাই আছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেন, সেটা কেন পারছেন না? হাইকোর্টে রিট করলেন তো সরে আসলেন কেন? সেটা কেন করছেন না? উপদেষ্টা পরিষদে আপনাদের লোক, তা আপনাদের হাতে ক্ষমতা আছে, কেন এটাকে অ্যাপ্লাই করছেন না? বিএনপির কোর্টে বলটা ঠেলে দিচ্ছেন। সামহাও এটাও একটা পলিটিক্স এখানে চলছে। তো এখানে নানান বক্তব্য বলছে যে বিভিন্ন প্রাতিষ্ঠানিক আন্দোলন শুরু হয়েছে, ছাত্র পরিচয় লুঙ্গি পরা ব্যক্তিরা এসেও শিক্ষার্থীদেরকে পিটাচ্ছে, এটাও সত্য। তো আওয়ামী লীগ তো অ্যাডভান্টেজটা নিবে। জুলাই আগস্টে শেখ হাসিনা বারবার বলছিল যে ছাত্রদেরকে সামনে রেখা পেছনে রাজনৈতিক দলগুলো খেলা খেলছে। তো এটা তো পাঁচই আগস্টের পর আজকে একদম পানির মতন পরিষ্কার খেলা খেলছে। তখন এগুলো কেউ বিশ্বাস করে নাই। তখন আমরা সবাই বাংলাদেশের মানুষ ভাবছে যে দেখো এরা তো সারা বছর মিথ্যা কথাই কয় আওয়ামী লীগ, তো এখনো নিশ্চয়ই মিথ্যা কথা বলছে। তো এই অ্যাডভান্টেজটা আপনারা পাইছেন। এখানে অনেক সমন্বয়কদের মধ্যে অনেকে শিবিরের অনেক লোক আওয়ামী লীগের সাথে ঢুকা ছিল, ছাত্রলীগের সাথে ঢুকা ছিল। এই হাসনাত বা সার্জিসও তো ছাত্রলীগই ছিল, তাই না? তখন তো এগুলো বোঝা যায় নাই। তো এখানে সরকার তৎকালীন সময় বাটে পড়ছিল। এখন আজকের দিনে তারা যেমন বিভিন্ন পরিচয়ে ছাত্রলীগের মধ্যে অনুপ্রবেশ করে তারা ঘটনা ঘটাইছে, তো ছাত্রলীগ তো কখনো ভাই পুতির মালা গলায় দিয়া, কখনো সীসা দিয়া, হ্যাঁ জয় মা কালী এরকম বইলা, বাবা রাম টাম বইলা বিভিন্ন জায়গায় কিন্তু নাইমা গেছে, এটা সত্য। আর এটাই রাজনীতি। আর রাজপথে ষড়যন্ত্রের বেলায় আওয়ামী লীগ আসলে কিন্তু এক্সপার্ট, আর এটা ভয়েরই বিষয়। তো বলছে যে যাদের দেখলে যে কেউ বুঝতে সক্ষম যে তারা কারা। রিক্সা চালকের আন্দোলনে এক ছাত্রলীগ নেতারে খুঁজে পাওয়া গেছে, পিনাকি দাদা, তিনি আবার একটা ছবিও প্রকাশ করেছেন। তো আমি তো বলছি যে এটা খুবই ক্লিয়ার, যেখানে সুযোগ পায় সেইখানে কিন্তু ছাত্রলীগ, যুবলীগ বা বিভিন্ন পরিচয়ে আপনি কয়জনরে চিনবেন? যারা পোস্ট পদবিতে ছিল তাদেরকে চিনবেন, কিন্তু যারা বিভিন্ন কোনো পদে টদে ছিল না, যাদের মনে এখনো <coughs> ছাত্রলীগের প্রতি ভালোবাসা আছে, বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা আছে, আপনি তো চাইলে এটা এখন বন্ধ করে দিতে পারবেন না, এটা অন্তরের বিষয়। আওয়ামী শাসনামলে ষোলো বছর জামাতকে নিধন করার যথেষ্ট চেষ্টা চালাইছে, কিন্তু যাদের ভেতরে জামাতের প্রতি শ্রদ্ধা ছিল এটা কি কমছে না বাড়ছে? বাড়ছে। যত নিপীড়ন হবে বাড়বে। তো আজকের দিনেও অনেক মানুষের ভিতরে আওয়ামী লীগ, বঙ্গবন্ধু, শেখ হাসিনা এগুলো বসবাস করে। আপনি চাইলেই রাতারাতি এগুলোর কম্পিউটার প্রোগ্রামের মতন হ্যাঁ রিসেট বাটনে ক্লিক করে ডিলিট করতে পারবেন না। তো তারা কিন্তু নানানভাবে এগুলাতে অংশগ্রহণ করছে। আর আওয়ামী লীগ স্বাভাবিকভাবেই পরিচিত কোনো ফেস দিয়ে তো কাজ করবেন। আপনি দেখেন শেখ হাসিনা ফোন দিচ্ছেন কারে? সেই প্রত্যন্ত গ্রামের অঞ্চলে থাকা এক ছাত্র ছাত্রলীগের নেতা বা একজন চেয়ারম্যান, একজন আমজনতা, মানে আওয়ামী লীগের সাথে কানেক্টেড। আপনি বুঝতে পারতেছেন এমন এমন জায়গাগুলোরে আওয়ামী লীগ ব্যবহার করছে যেখানে সরকারের ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট নজরদারির বাহিরে আছে। এখানে হয়তো বড় বড় জায়গাগুলোরে ফোকাস করা হচ্ছে। তো এখানে মোট কথা, এখন তারা গতকালকে যে আন্দোলন করেছে, তাদের যে বক্তব্য ছিল, এখানে অনেকগুলো দল উপস্থিত ছিল। আপনারা যেমন ছাত্র দলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ছিলেন আমানুল্লাহ আমান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সভাপতি গণেশ চন্দ্র রায়, ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি এস এম ফরহাদ, স্বাধীন বাংলাদেশ ছাত্র সংসদের সভাপতি জামাল উদ্দিন, আর ইসলামী শাসনতন্ত্রের কেন্দ্রীয় সেক্রেটারি মুনতাসির আহমেদ, সাংগঠনিক সম্পাদক হোসাইন নূর, তারপর আছে আপনার নূর, আচ্ছা পাবলিক বিশ্ববিদ্যালয়ের সম্পাদক বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ, তারপর ছাত্র ফেডারেশনের সভাপতি আর রিচা সেক্রেটারি, অনেকেই এখানে মোটামুটি ছিলেন। আর মুখ্য সংগঠক হিসাবে হান্নান মাসুদ আর মুখপাত্র উমামা, তারা উপস্থিত ছিলেন। তো এই টোটাল আলোচনা থেকে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, চাহে কুছ ভি হো, শেখ হাসিনা আর ছাত্রলীগ আওয়ামী লীগ ইস্যুতে আমরা কিন্তু বিভাজিত হওয়া যাবে না ভাই, বিশ্বাস করো সবার পিঠে কিল পড়বে, কেউ একটা কম খাবে না, কিল না ডাইরেক্ট ফাঁসি, এটাই হবে, এটাই বাস্তব। তো সেই কারণে ছাত্রদের উচিত কি এখন একতা থাকা। কিন্তু সেই একতা থাকাটা আসলে কত সোজা, যখনই স্বার্থের বাহিরে যায় তখনই কিন্তু আওয়াজ ওঠে, এক দুই তিন চার সব শালারা বাটপারি। আওয়াজটা কেন আসছে? লিগেল হোক ইলিগেল হোক, একটা কলেজ একটা আবদার করে বসতেছে, একটা ছাত্র সংগঠন একটা আবদার করে বসতেছে, এটা কি এই মুহূর্তে কতটুকু পারফেক্ট বা কতটুকু জরুরি, এই ফোকাস নাই। মানে করতেছে রাজপথ বন্ধ করো ভাই, একদম গাড়ি ঘোড়া বন্ধ করে দিত, কোন দিন যে পাবলিক নামে কিলানো শুরু করে সেটা তো আরেকটা ইস্যু হয়ে দাঁড়াবে। বিভাজন হচ্ছে না, রিক্সাওয়ালারা বলতেছে আমরা তো তোমাদের পাশে ছিলাম, তোমরা আবার আসছো আমাদের বিরুদ্ধে, পুলিশ আছে মাইনকার চিপায়, পিটাবে নাকি মাইর খাবে? তো পুলিশকে তোমরা তোমরা খেলো, আমরা রাজপথে আছি, বেতনটা পাইলে হয়েছে ঠিক মতো, আলগা কামাই তো নাই। তো সব মিলিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের উদ্দেশ্যে একটাই কথা যে যে কোনো জিনিস অর্জন করা সোজা, অনেক কিছু চাইলেই বা কপালের জোরে মানুষ পায়া যায়, কিন্তু খুবই হার্ডেস্ট ওয়ার্ক হচ্ছে সেই জায়গাটা ধরে রাখা, সেখান থেকে নিজের অবস্থানটাকে আরেকটু উপরে নেওয়া। এটা কিন্তু মেধা, দক্ষতা, যোগ্যতা, কেয়ারিং ইস্যু। আপনার একটা চাকরির দরকার, আমি একটা ফোন দিয়ে একটা জায়গায় চাকরি দিয়ে দিতে পারি, কিন্তু সেই পোস্ট থেকে আপনি কি নিয়মিত চাকরি করতে পারবেন, নাকি আপনি বরখাস্ত হবেন, নাকি দুইটা প্রমোশন নিয়ে ওই কোম্পানির সিইও হবেন, এই টোটাল জিনিসটা আপনার মেধা, মননশীলতা, তারপর হচ্ছে কর্ম, সকল কিছুর উপর ডিপেন্ড করে।
যার কারণে একটা খনার বচন আছে, আল্লাহ দিল ধুইতে গেল, আফসোস করতে পারবেন লাইফ টাইম, কোনো কাজে দেবে না। তো নিশ্চয়ই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা টপ লেভেলের তারা বুঝলেও লোয়ার লেভেলে যারা আছেন তারা ভাবতেছেন আমরা আর কি হবে, এরকম কিছু। একতায় যে শক্তি ছিল আজকে সে একতাতে ভাঙন। তবে বৈষম্য বিরোধী নেতারা চেষ্টা করছে একতাকে ঠিক রাখতে, কতটুকু পারে সময় বলে দেবে। তবে আওয়ামী লীগ কিন্তু খেলছে।